এখন আমরা আলোচনা করব CONTINUOUS tense সম্পর্কে। তিনটা CONTINUOUSকে আমরা একই structure থেকে নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, CONTINUOUS আমি সব CONTINUOUSের জন্য একটা structure এখানে লিখেছি, subject, auxiliary, verb one, ING. Verb one means ভার্বের বেস ফর্ম, কারণ আইএনজি কেয়ামত পর্যন্ত সব সময় ভার্বের বেস ফর্মের সাথে বসে, অন্য কোনো ফর্মের সাথে আইএনজি বসে না। তো এটাকে আমরা অন্যভাবে বলতে পারি বিবিএফ, তার মানে বেস ফর্ম বা বেস ফর্ম। আমরা ছিলাম কোথায়? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। I go to college, এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থেকেই আমরা তিনটা CONTINUOUS tense বানাবো। CONTINUOUS tense তিনটা, প্রেজেন্ট CONTINUOUS, past CONTINUOUS এবং ফিউচার CONTINUOUS। তাহলে এখানে সাবজেক্ট সেম, ভার্বের সাথে আইএনজি সেম, অবজেক্ট সেম। এখানে একটা কথা আসছে অক্সিলারি। CONTINUOUSের দুইটা অপরিহার্য বিষয় আছে, সেটি হচ্ছে অক্সিলারি থাকতে হবে, ভার্বের সাথে আইএনজি থাকতে হবে। আগে অক্সিলারি থাকবে, পরে ভার্বের সাথে আইএনজি থাকতে হবে। আগে আইএনজি পরে অক্সিলারি, এরকমও কিন্তু হবে না। তো এখন অক্সিলারি তো অনেক আছে, কোন অক্সিলারিকে আমরা CONTINUOUSের জন্য বরাদ্দ করব? দেখেন এখানে যে অক্সিলারিগুলো আমি এখানে লিখেছি, am, is, are, was, were, shall be, will be. এখানে তিনটি, এখানে পাঁচ দুইটি, এখানে দুটি, তার মানে টোটাল 7টি অক্সিলারি হচ্ছে CONTINUOUSের অক্সিলারি। 7টি অক্সিলারি CONTINUOUSের অক্সিলারি, তার মানে CONTINUOUSের জন্য এই দুনিয়ায় 7টি অক্সিলারি বরাদ্দ আছে। এই 7টিকে আবার তিন ভাগে ভাগ করেছে, এম, ইজ, আর, এই তিনটা হচ্ছে প্রেজেন্ট, ওয়াজ, ওয়ার এই দুইটা হচ্ছে past, R shall be, will be এই দুইটা হচ্ছে ফিউচার। তার মানে আমি এখানে সাবজেক্ট অক্সিলারি যা বলেছি, এই অক্সিলারি মানে এই সাতটাকে বলেছি, am, is, are, was, were, shall be, will be. এখান থেকে যে কোনো একটা গ্রুপ আনবো, যে কোনো একটা টেন্স হয়ে যাবে। তাহলে আমরা I go to college, এখানে আমরা সাবজেক্টের জায়গায় ঠিকই আমরা আইকে রাখতেছি। এখন প্রেজেন্টের জন্য বরাদ্দ হচ্ছে অক্সিলারি তিনটা, সেগুলো কি কি? এম, ইজ, আর। তাহলে এই তিনটা আমরা নিলাম। এখানে কোনটা বাছাই করবো সেটা সাবজেক্ট অনুসারে হবে। তারপর ভার্ব আছে কি? গো। তো গোর সাথে কি দিতে হবে আমাদেরকে? আইএনজি দিতে হবে। আইএনজি দিলাম। তারপর অবজেক্টের জায়গায় কি আছে? Going to college.
তাহলে এখন এখানে আছে তিনটি, আমরা এটা বা সাবজেক্ট হিসেবে কোনটা রাইট সেটা একটু পরে বলতেছি। আগে আমরা এটাকে যদি কি করে ফেলি, পাস্ট কন্টিনিউয়াসে নিয়ে যাই, তাহলে এখানে ওয়াজ ওয়ার, আবার এখানে থাকবে shall be, will be. তার মানে কন্টিনিউয়াসের যে দুটি শর্ত আছে, আমরা যারা মুসলিম, একটা বিষয় আমাদের কলিমাতে দুটি অংশ আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ শুধু বললে মুসলিম হবে না, শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেও মুসলিম পরিপূর্ণ হতে পারবে না। দুটা শর্ত ফিল আপ করতে হবে। CONTINUOUS হতে গেলেই অক্সিলারি লাগবেই, তারপর আইএনজি লাগবেই, এই দুইটা শর্ত থাকতে হবে। আগে অক্সিলারি থাকবে, পরে আইএনজি হবে, তখন CONTINUOUS হবে। কোন CONTINUOUS পরে কথা, আগে যদি আইএনজি পরে অক্সিলারি, তাও কিন্তু CONTINUOUS tense হবে না। তাহলে এখন তিনটা কন্টিনিউয়াসের মধ্যে সাবজেক্টের জায়গায় সাবজেক্ট থাকবে, আইএনজিও সেম থাকবে, অবজেক্টও সেম থাকবে। তাহলে শুধুমাত্র পরিবর্তন হচ্ছে কোথায়? I am, এই আই এর সাথে অ্যাটাচড হয় কোনটা? এমটা। এটা যদি he she it হতো তখন হতো is, are you they we হলে তখন হতো কি আর। তাহলে I am going to college, আমি কলেজে যাচ্ছি। তাহলে এরপর আই এর সাথে এই দুইটা থেকে অ্যাটাচড হয় কোনটা? Was. I was going to college. তারপর এখানে I will be বা I shall be যে কোনো একটা নিয়ে যাবে, I shall be going to college. তাহলে দেখা যাচ্ছে তিনি কন্টিনিউয়াসের মধ্যে আইএনজি সেম, অবজেক্টও সেম, সাবজেক্টও সেম, শুধুমাত্র পরিবর্তন হচ্ছে কোথায়? অক্সিলারির মধ্যে। অক্সিলারির জায়গায় যদি এম is আর থেকে যে কোনো একটি থাকে এবং আইএনজির শর্তটাও পূরণ করে, তখন সেটা হবে প্রেজেন্ট CONTINUOUS tense, তার মানে PRCT। আবার যদি অক্সিলারির জায়গায় ওয়াজ ওয়ার গ্রুপ থেকে যে কোনো একটি থাকে এবং আইএনজি শর্ত পূরণ করে, তখন সেটি হবে PCT, অর্থাৎ পাস্ট CONTINUOUS tense. আবার অক্সিলারির জায়গায় যদি শ্যাল বি will be থেকে যে কোনো একটি থাকে, আইএনজি শর্ত পূরণ করে, তখন সেটি হবে ফিউচার CONTINUOUS tense. তার মানে Present continuous tense, past continuous tense, future continuous tense. আমরা যদি প্রেজেন্ট কন্টিনিউয়াসকে পাস্ট CONTINUOUS করতে চাই, সাবজেক্টের কোনো চেঞ্জ করতে হবে না, আইএনজির কোনো চেঞ্জ করতে হবে না, অবজেক্টের কোনো চেঞ্জ করতে হবে না, শুধুমাত্র অক্সিলারি এম is আরটাকে পাস্টের অক্সিলারিতে নিয়ে যেতে হবে। আবার পাস্টের অক্সিলারিকে যদি প্রেজেন্টের অক্সিলারিতে নিয়ে যাই, তখন সেটা হবে প্রেজেন্ট CONTINUOUS tense. আবার প্রেজেন্টের অক্সিলারিকে যদি ফিউচার অক্সিলারি যেগুলো কন্টিনিউয়াসের জন্য বরাদ্দ সেখানে নিয়ে যাই, তখন সেটা হয়ে যাবে ফিউচার CONTINUOUS tense. তার মানে পিআরসিটি, পিসিটি, এফসিটি তিনটার জন্য STRUCTURE কি দাঁড়াচ্ছে? তাইলে দাঁড়াচ্ছে হচ্ছে সাবজেক্ট অক্সিলারি। এই অক্সিলারির জায়গায় প্রেজেন্ট কন্টিনিউয়াসে আমরা এম is আর থেকে বসাই দেব। আবার সেম যদি আমরা পাস্ট CONTINUOUS লিখি, সাবজেক্ট লিখবো, অক্সিলারি থেকে কাকে বসাবো? ওয়াজ ওয়্যার বসাবো, তাহলে বাকিগুলো সেম। আবার যখন ফিউচার CONTINUOUS লিখবো, সাবজেক্টের সাবজেক্ট লিখবো, অক্সিলারির জায়গায় শ্যাল বি will be থেকে যে কোনো একটি আমরা বসিয়ে দেব। এই হচ্ছে আমাদের CONTINUOUS টেন্সের কাহিনী। আশা করি বুঝতে পেরেছি।